বাংলাদেশের বুকে এমন একটি মসজিদ যেখানে রাত দিন ২৪ ঘণ্টা ধরে বিরতিহীন কোরআন তেলাওয়াত হয়। একটু ভাবুন তো, একদিন নয়, এক মাস নয়, পুরো এক শতাব্দী। কে চালায় এ ধারাবাহিকতা? কেনই বা থামে না এক মুহূর্ত? জানতে হলে সাথে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে মুঘল সেনাপতি স্পিঞ্জার খান ও মনোয়ার খান ধনপতি সিংহকে পরাজিত করে এই অঞ্চলের জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের সময় মসজিদটি নির্মিত হয়। ধনবাড়ী নবাবশাহী জামে মসজিদে ২৪ ঘণ্টাব্যাপী কোরআন তেলাওয়াতের ঐতিহ্য শুরু হয় ১৯২৭ সালে। সেই থেকে আজ পর্যন্ত প্রায় ৯৮ বছর ধরে এই মসজিদে নিরবিচ্ছিন্নভাবে কোরআন তেলাওয়াত চলছে। এই ধারাবাহিকতা বজায় রাখতে পাঁচজন হাফেজ পালাক্রমে তেলাওয়াত করেন এবং নামাজের সময় ব্যতীত কখনোই তেলাওয়াত বন্ধ থাকে না। এই মসজিদটি টাঙ্গাইল জেলায় ধনবাড়ী উপজেলায় অবস্থিত এবং এটি প্রায় ৭০০ বছরের পুরনো। মসজিদটির স্থাপত্যশৈলী মুঘল ও সুলতানি রীতির মিশ্রণে গঠিত, যার মধ্যে রয়েছে ৩৪টি গম্বুজ, ১০টি মিনার এবং চীনামাটির মোজাইক নকশা। এই মসজিদে প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন, যারা মসজিদের সৌন্দর্য উপভোগের পাশাপাশি গভীর মনোযোগে তেলাওয়াত শোনেন।
এই মসজিদটি ৭০০ বছর পুরনো হলেও প্রায় ১০০ বছর আগে নবাব নোয়াব আলী চৌধুরী নামের একজন বড় মনের মানুষ এই মসজিদটা বড় করে নতুন করে সাজান। তিনি শুধু নামাজের জায়গা বানাননি, মসজিদের ভেতরে এমন সুন্দর ডিজাইন করেন, দেয়ালে কারুকাজ, রঙিন নকশা, চারপাশের জানালা আর গম্বুজ, যেগুলো আজও দেখে মুগ্ধ হতে হয়।
প্রথমে এটি আয়তাকার ছিল, তবে পরবর্তীতে সংস্কারের মাধ্যমে এটি বর্গাকারে রূপান্তরিত হয়। এই মসজিদের বিশেষ একটি আকর্ষণ হচ্ছে একটা দিঘি, শান বাঁধানো ঘাট আর কবরস্থান। এখানে কবর দেওয়া আছে সেই নবাব সাহেবকে। তিনি মৃত্যুর আগে এই মসজিদ আর এর আশেপাশের জায়গা ওয়াকফ করে দিয়ে যান, মানে আল্লাহর নামে দান করে যান, যেন এটা সব সময় চলে।
এই মসজিদে একসঙ্গে 200 মানুষ নামাজ পড়তে পারে। শুধু নামাজ পড়ার জায়গা না, এটা একটা ইতিহাস। এখানে গেলে মনে হয় পুরোনো দিনের কেউ যেন গল্প বলছে, শান্তির কথা বলছে। শেষে বলি, ধনবাড়ী গেলে এই মসজিদটা একবার ঘুরে দেখে আসবেন।